নমস্কার, আমি সুমনা। আমার অন্য আরেকটি ভ্লগে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে ভ্লগটা আজকে শুরু করছি। তো সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম নিকো পার্কের উদ্দেশ্যে। তো পুরোটা রাস্তা ভিডিও করা হয়নি। আর আমাদের একটা ছোট বাস ভাড়া করা হয়েছিল, প্রায় পঁচিশ জনের মতো আমরা গিয়েছিলাম। তারপর সকালবেলা আবহাওয়াটা কিন্তু ভীষণই ভালো ছিল। আর প্রথমবার গেলাম নিকো পার্কে, ছেলের জন্যই বলুন বা নিজেদের জন্য একটু কিছুটা সময় কাটানোর জন্য। আর আমাদের না একটু ঢুকতে দেরি হয়ে গিয়েছিলো, অ্যাকচুয়ালি পার্কটা ঘুরে যায় দশটা সাড়ে দশটা নাগাদ, আমাদের এখানে আসতেই বেজে গিয়েছিলো প্রায় বারোটা। আর এখানে অনেক রকমের রাইডিং আপনারা দেখতে পাবেন, তবে সমস্ত রাইডিং কমপ্লিট করতে পারবেন কি না সেটা বলতে পারবো না। তো আমরা তো পারিনি, আমাদের পক্ষে সম্ভব হয়নি। তো প্রথমেই উঠেছিলাম এই ঘোড়ার গাড়িতে। তো এটা না ভীষণ ইন্টারেস্টিং ছিল, বাচ্চাদের সাথে সাথে দেখলাম বড়রাও অনেকে রাইডিং করছে, সেই কারণে আমরাও উঠে পড়লাম। আর তাছাড়া বাবুকে তো একা ছাড়াও যাবে না। আমাদের এটা কিন্তু বেশ মজা লেগেছে, ছেলের সাথে সাথে আমরাও কীরকম ছোটোবেলায় হারিয়ে গিয়েছিলাম। আর এখানে ছোট বড় ব্যাপার নয়, রাইডিং সবার জন্য এখানে আছে, তো খুবই ভালো লেগেছিলো। আর এই রাইডিংটা হয়ে যাবার পর আমার ছেলে বেশ একটু মানে উৎফুল্ল হয়ে গিয়েছিল। তার কারণ হলো ও প্রথম থেকে বাস জার্নি তো অনেক দিন ছাড়া ছাড়া হয়, আর হয় না বললেই চলে, তো ভীষণ শরীরটা একটু খারাপ মতো হয়ে গিয়েছিলো, কিন্তু রাইডিংটা করার পর বেশ মনটা খুশি খুশি হয়ে গিয়েছিলো। এরপরে আমরা যাচ্ছিলাম বোট রাইডিং করার জন্য। তো প্রত্যেকটা রাইডিংয়ের জন্য না অনেক টাইম লাগছিলো লাইনে দাঁড়াতে। আর আমার ছেলেদিকে জল দেখে দেখো না নামতে চলে গিয়েছিলো, সেই কারণে ছুটে গিয়ে ওকে হাতটা ধরলাম, আর একটু হলেই না পড়ে যেত। আর রাইডিংটা তোমার টাইম হচ্ছে দশ মিনিট, কোনোটা পাঁচ মিনিট, তিন মিনিট, কিন্তু রাইডিংটা করার জন্য লাইন দিতে লাগছে প্রায় আধ ঘন্টা থেকে চল্লিশ মিনিট। আর যেহেতু এখানে গেছি রাইডিং করার জন্য, সেহেতু রাইডিং তো করতেই হবে, আর সেই কারণে লাইন দিয়ে সময়গুলো এইভাবে অনেকটাই নষ্ট বলবো না, অনেকটা সময় লেগে গিয়েছিলো। আর এদিকে যে দেখতে পাচ্ছেন সবুজ কাপড় দিয়ে ঘেরা, ওটা অ্যাকচুয়ালি ভেতরে আরেকটা নতুন রাইডিংয়ের ব্যবস্থা চলছে, মানে কাজ চলছে, ওটা ফিউচারে কখনো যদি যাওয়া যায় তখন ওই রাইডিংটাও করা যাবে। তো আমার এই ভালো লেগেছিলো যে এই রাইডিংগুলো এবং যেগুলো আমরা চড়েছিলাম, আপনাদের সাথে সব কিছুই শেয়ার করার চেষ্টা করছি যতটা সম্ভব হয়েছে। আর এটা প্রায় দশ মিনিটের মতো টাইম ছিল, আবার এক মিনিট যদি লেট হয় তাহলে কিন্তু লেট ফাইনও দিতে হতো। আর বেশ ভালো লেগেছিলো, আমার ছেলে তো ভীষণই মজা করেছে, অ্যাকচুয়ালি বাচ্চাদেরই মজা। আর তারপরে চলে গিয়েছিলাম রিভার ক্রেপসে। কথা না বলে দেখা যাক ভেতরে কী আছে।
তো এই পার্কে অনেক রকমের রাইডিং আছে যেটা একদিনে কমপ্লিট করা সম্ভব নয়, তবে আমার এই রিভার কেভসটা খুবই সুন্দর লেগেছে এবং ভীষণই সুন্দর লেগেছে, সবগুলোর থেকে একদমই আলাদা। আর এদিকে আমার ছেলে জুতোর মধ্যে ভেসে ভেসে যাওয়ার জন্য একটা রাইডিং ছিল, বাচ্চাদেরই বেসিক্যালি এটা। তো সে ফেরার পথে ওর বায়না। তারপর একটা ছোটোখাটো আরও একটু পার্ক ছিল, যেমন স্লিপিং, দোলনা এইসবগুলোও ছিল। তো আমাদের যেহেতু বাড়ি ফিরতে হবে, আমাদের মধ্যে একটা তাড়াও কাজ করছিল যে আবার এতটা রাস্তা বাসে করে যেতে হবে, সেই কারণে। আর এখানের পরিবেশ কিন্তু খুবই সুন্দর এবং পরিষ্কার পরিচ্ছন্ন। আর এই প্রথমবার যেহেতু গেলাম ভীষণই ভালো লেগেছে। আর সকালের দিকে মানে পরিবেশটা একটা অন্যরকম সৌন্দর্য থাকে। আর রাত্রিরে দেখুন এরকম লাইটস, এরকম সেজে গুজে একটা র্যালির মতো বের হয়েছিল সন্ধ্যের সময়, আর এটা ঠিক বন্ধ হওয়ার আগেই। তো এটাও কিন্তু বাচ্চারা বেশ মজা পাবে এইগুলো দেখে। আর এই পার্কের মধ্যে না অনেক জায়গায় সেলফি জোন আছে।
ঠিক বাড়ি ফেরার পথেই মানে ফিরে আসি সেই সময় দেখলাম যে এরকম একজন রাইডিং করছে একটি ভাই, আর এই ষাঁড়ের ওপর উঠে। আর এটা আমি অলিম্পিকে দেখেছিলাম, ষাঁড়ের পিঠে চড়ে এরকম একটা খেলা কিন্তু আমি দেখেছি। তো ওই রাইডিং এই ফার্স্ট টাইম দেখলাম। আর ছেলেটা বেশ অনেকক্ষণ ধরেই ষাঁড়ের পিঠে উঠেছিল, অনেক ফেলার চেষ্টা করছিল কিন্তু ফেলতে পারছিল না। আর যারা যারা দাঁড়িয়ে দেখছিলেন সকলেই হাততালি দিয়ে ওকে উৎসাহ দিচ্ছিল। তো আমি ভাবলাম যে আমি একটু ভিডিও করে রাখি জিনিসটা। তারপর এই দেখুন কত সুন্দর করে গেটগুলো সাজিয়েছে। অ্যাকচুয়ালি ক্রিসমাসের যেহেতু সেই থিমটা পুরোটাই ক্রিসমাসের ওপরেই বেশ করে তৈরি হয়েছিল। আর এই যে লাইটিংগুলো রাত্রিরের দিকে কিন্তু এর রূপটা অন্যরকমই লাগে। আর বাসে অনেকেই চলে গিয়েছিল, যারা যারা আমার সাথে আমাদের সাথে গিয়েছিল প্রায় পঁচিশ জনের মতো, আগেই বলেছিলাম। তো তারা তারা অনেকেই চলে গেছিলো আর বারবার ফোন করছিল যে তোমরা কখন আসবে, কারণ সবাই একসাথে না হলে তো আর গাড়িটা ছাড়া যাবে না, যেহেতু এক জায়গা থেকেই যাওয়া হয়েছে। আর এখানে এগেলে কিন্তু অনেক জায়গায় আপনারা মানে সেলফি জোন দেখতে পাবে। আর অবশেষে টয় ট্রেনে উঠে আমার টয় ট্রেনটা বেশ ভালোই লেগেছিলো। অ্যাকচুয়ালি আমার মনে হয় টয় ট্রেনটা পুরো যে রাইডিংগুলো আছে সেখানটায় পুরোটাকে আপনার কভার করে দেবে, টয় ট্রেনে উঠলে আপনি দেখতে পাবেন। আর আমরা ওয়াটার পার্কে যাইনি, অ্যাকচুয়ালি ওয়াটার পার্কে ঘুরলে কিন্তু এইগুলো মিস করে যেতাম। আর যেহেতু শীতকাল ছিল সেহেতু ওয়াটার পার্কটা একটু অ্যাভয়েডই করে দিলাম। আর শেষে এই যে এনার সাথে একটু সেলফি তুলে বাড়ির পথে রওনা দিলাম। জানি আজকের ভিডিওটা একটু বড় হয়ে গেল, যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন, আর পারলে চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো একটি ভ্লগে।